আচ্ছা বাবা, জগন্নাথ দেবের আবির্ভাব কাহিনী নিয়ে যদি কিছু বলেন।
অবশ্যই বলবো, তবে এটা ছোট করে বলার বিষয় নয়। তবে শোনো, বাবার আবির্ভাব কাহিনী।
তার আগে একটা বিষয় ছোট করে জানা দরকার।
ভগবান বিষ্ণু দেশের চারটি পীঠস্থানকে দৈনন্দিন কাজকর্মের জায়গা হিসেবে বেছে নিয়েছিলেন। ১. রামেশ্বরে তিনি স্নান করেন। ২. বদ্রীনাথে তিনি ধ্যান করেন। ৩. পুরীতে তিনি আহার করেন এবং ৪. দ্বারকায় তিনি বিশ্রাম করেন। হিন্দুদের শ্রেষ্ঠ সাতটি তীর্থের মধ্যে পুরী পরম পবিত্র। এখানে ভগবান কৃষ্ণ সদা শান্তরূপে অবস্থান করেন। পুরীর অন্যান্য কিছু নামও আছে, যেমন শ্রীক্ষেত্র, নীলাচল, নীলগিরি, পুরুষোত্তম ক্ষেত্র, মর্ত্য বৈকুণ্ঠ, জগন্নাথ ধাম, জগন্নাথ পুরী ইত্যাদি। তার মধ্যে পুরী নামটি বিশেষ প্রচলিত। এখানে দাদা বলভদ্র, ছোট বোন সুভদ্রা ও জগন্নাথ শ্রীমন্দিরের অভ্যন্তরে রত্নসিংহাসনে অবস্থান করে আছেন।
এবার শোনা যাক বাবার আবির্ভাব কাহিনী।
যে সময় ব্যাধের তীরে শ্রীকৃষ্ণের মৃত্যু সংবাদ শোনা গেল, তখন পাণ্ডবগণ শোক সাগরে নিমগ্ন হয়ে যান। শ্রীশবদাহের পর যে সামান্যতম অংশ অবশিষ্ট ছিল, তা একটা কৌটাতে ভর্তি করে জলে ভাসিয়ে দেওয়া হল। সেই কৌটা স্রোতের উজান ঠেলে ক্রমশ এগোতে থাকে। যেখানে শবররাজ বিশ্ববসু তর্পণ করছিলেন, সেখানে এসে থেমে গেল।
একদিন রাত্রে বিশ্ববসু ঘুমাচ্ছেন। রাত্রে স্বপ্নাদেশ হল, আমি নীলমাধব, আমাকে কোনো গুপ্ত স্থানে লুকিয়ে রেখে আমার পূজা কর। যদি কেউ জানতে পারে তাহলে আমাকে নিয়ে চলে যাবে।
মহানদীর তীরে এক গভীর জঙ্গলের মধ্যে সেই কৌটোটি রেখে দিয়ে শবররাজ বিশ্ববসু নিত্য নীলমাধবের পুজো শুরু করলেন। বাড়িতে একটি মেয়ে ছাড়া আর কেউ নেই।
এইভাবেই তার দিন কাটতে লাগল নীলমাধবের সেবায়। আর এই জায়গা সম্পর্কে তিনি ছাড়া আর দ্বিতীয় কারুর জানা ছিল না।
এইভাবে দীর্ঘদিন কেটে যাবার পরে নীলমাধব উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্ন দেন, আমি নীলমাধব, আমাকে তোমার রাজ্যে প্রতিষ্ঠা করো। বিশ্বকর্মা কর্তৃক নির্মিত আমার মন্দির সমুদ্রের গর্ভে বালি ঢাকা আছে। বালির ওপর ঘোড়া ছোটালে সব ঘোড়া যেখানে হোঁচট খেয়ে পড়বে সেইখানে খোঁড়ো। সমুদ্রের জলে তিনটে নিমকাঠ ভেসে আসবে। একজন বৃদ্ধ কারিগর আসবেন, মতান্তরে বিশ্বকর্মা, তাকে দিয়ে আমার মূর্তি করাবে।
রাজা ইন্দ্রদ্যুম্ন সকালে উঠে নীলমাধবের জন্যে চর পাঠালেন আর রাজ্যে ঢেঁড়া পিটিয়ে দিলেন যে নীলমাধবের সন্ধান এনে দিতে পারবে তাকে মোটা টাকা পুরস্কার দেওয়া হবে।
সমুদ্রগর্ভে ঘোড়া ছুটিয়ে নীলমাধবের মন্দিরের স্থান নির্দেশ করা হল। সেখানকার বালি সরিয়ে মন্দির বাহির করা হল। অপূর্ব সেই মন্দিরের কারুকার্য।
একদিন সমুদ্রে তিনটি কাঠও ভেসে এলো। একজন বৃদ্ধ কারিগরও এসে পৌঁছলেন।
তিনি বললেন, আমি মন্দিরের দরজা বন্ধ করে মূর্তি তৈরি করব। কোনরূপ বাধা হলে সে মূর্তিতে আমি আর হাত দেব না। কারিগর দরজা বন্ধ করে মূর্তি তৈরির কাজ আরম্ভ করলেন। বাইরে থেকে একটা শব্দ শোনা যেত, কিন্তু ২১ দিনের মাথায়, মতান্তরে ১৫ দিন, কোনো শব্দ শুনতে না পেয়ে রাজা বন্ধ দরজা খোলার আদেশ দেন এবং কৃষ্ণ, বলরাম ও মাঝখানে সুভদ্রার অসমাপ্ত মূর্তি দর্শন করেন। কিন্তু সেখানে কারিগরের হদিশ পাওয়া যায় না।
এরপর এদিকে বিশ্ববসুর কুটিরে বিদ্যাপতি নামে এক ব্রাহ্মণ উপস্থিত হন। বিশ্ববসুর অনুরা কন্যা ব্রাহ্মণকে অনেক আদর যত্ন করে তার সন্তুষ্টি বিধান করে।
পরের দিন ব্রাহ্মণ মেয়েটিকে বললেন, নীলমাধবকে একবার দেখাবে?
বিশ্ববসুর মেয়ে বললেন,
ওরে বাবা, খবরদার ও কথা বাবাকে বলবেন না, তাহলে আপনাকে সঙ্গে সঙ্গেই তাড়িয়ে দেবেন। আমাকেই কোনোদিন দেখতে দেন নাই।
কয়েকদিন থাকার পর ব্রাহ্মণ মেয়েটিকে বিয়ে করার প্রস্তাব দিলেন। বিশ্ববসু বললেন, মেয়ের বিয়ে তো দিতেই হবে, ঠিকই কথা, কিন্তু আমার তো কোনো অর্থ সঞ্চয় নেই, আমি কিছু দিতে পারব না। ব্রাহ্মণ বললেন, আমার একটা শর্ত আছে, আমি একবার নীলমাধবকে দর্শন করব। শুনে বিশ্ববসু অত্যন্ত ক্ষিপ্ত হলেন, বললেন, বিয়ে টিয়ে সব আপনার ভাঁওতাবাজি, আপনি আমার নীলমাধবকে চুরি করতে এসেছেন, আপনি এখান থেকে এক্ষুনি চলে যান। শেষে মেয়ের অনুরোধে তার কান্নাকাটিতে নীলমাধবকে দেখাতে রাজি হন, তবে চোখে সাত পরু কানি বেঁধে দিতে হবে। ব্রাহ্মণ তাতেই রাজি হন।
চোখ বাঁধা অবস্থায় যখন যান, একটা ন্যাকড়ায় সর্ষে ভরে ছিদ্র দিয়ে ফেলতে ফেলতে যান।
তারপর শবরকন্যাকে বিয়ে করে সেখানে বেশ কিছুদিন থাকেন।
আস্তে আস্তে সে সর্ষে ফেলার পথ ধরে তিনি একদিন নীলমাধবের কাছে পৌঁছে যান। তারপর তিনি একদিন উধাও হয়ে যান। সমস্ত খবর তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে সরবরাহ করেন। তারপর একদিন শোনা যায় নীলমাধব চুরি হয়ে গেছে।
বিশ্ববসু দুঃখে কাতর হয়ে নীলমাধব নীলমাধব করতে করতে পাগল হয়ে দেহত্যাগ করেন। পুরীতে নীলমাধব জগন্নাথ নাম ধারণ করেন। তিনি একদিন রাজাকে স্বপ্ন দেন যে বিশ্ববসু নীলমাধব রূপে আমার সেবা পূজা করতেন, তার বংশধরেরা দ্বৈত সেবক নামে যুগ যুগ আমার সেবা করবে।
আমার অর্চক হবে বিদ্যাপতির ব্রাহ্মণ পত্নীর গর্ভজাত পুত্ররা, আর ভোগ রান্নার কাজ করবেন বিদ্যাপতি ও শবরীর গর্ভজাত সন্তানরা। তারা সুপকার নামে খ্যাত হবে।
শ্রী জগন্নাথ তার নিজের জন্য একটি বর চাইতে বলেন।
রাজা তখন বলেন, হে প্রভু, আমার বংশে কোনো ব্যক্তি যাতে আপনার শ্রীমন্দিরকে নিজ সম্পত্তি বলে দাবি না করতে পারে, তার জন্যে আমি নির্বংশ হতে চাই।
তাই হবে বলে জগন্নাথ বরদান করেন।
তখন থেকেই স্নানযাত্রা, অনবসরকালে অর্থাৎ জ্বরের সময় ওষুধ পাচন দিয়ে সেবা এবং রথযাত্রা দৈতরাই অর্থাৎ শবরীর গর্ভজাত সন্তানরা এবং পতিরা অর্থাৎ ব্রাহ্মণীর গর্ভজাত সন্তানরা পুজো করে আসছেন।
এই হল প্রভু জগন্নাথের আবির্ভাব কাহিনী। এবার সবাই মিলে একটু বলুন তো দেখি, জয় জগন্নাথ!